আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো গরুর তিল্লি ভুনা। তো এই তিল্লি কিভাবে পরিষ্কার করতে হয় এর ভিডিও আমার চ্যানেলে আপলোড করা রয়েছে, তো এর লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে আপনাদেরকে দিয়ে দিব। তো এখানে আমি 1 কেজি পরিমাণ তিল্লি নিয়েছি। এখন এর মধ্যে আমরা দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। তো এগুলো দিয়ে দিয়ে আর পর খুব ভালো করে হাতের সাহায্যে এভাবে মেখে নিতে হবে। তো এগুলো আমার মেখে নেওয়া শেষ। এখন এগুলোকে রেস্টে রেখে দিব প্রায় 30 মিনিটের জন্য, খুব ভালোভাবে মশলাটি জানি ভিতরে ঢুকে যায়। তো আমি একটি পাত্রে এখন তেল গরম করে নিয়েছি এবং আমার 30 মিনিট ম্যারিনেট করাও হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমরা ম্যারিনেট করা তিল্লিগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। এখন চুলার আঁচটিকে মিডিয়ামে রেখে এগুলোকে খুব ভালো করে এই তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। তো আজকে আপনাদের সাথে একটা ছোট্ট টিপস শেয়ার করতে চাই। সেটি হলো, আমরা যখন কোনো কিছু ভাজা পোড়া করি তো দেখা যায় অনেকখানি তেল বেঁচে যায়, আবার অনেক সময় দেখা যায় ওগুলো তরকারিতে দিলে গন্ধ করে। তো আপনারা সেই তেলগুলি যদি সবজিতে না ব্যবহার করে এরকম গরুর মাংসের জাতীয় জিনিসপত্রে ব্যবহার করেন তাহলে ওই তেলটির আর গন্ধ থাকে না। এটাই ছিল আমার আজকের টিপস। তো প্রায় 4 থেকে 5 মিনিট ধরে আমি এগুলোকে ভেজে নিয়েছি। এখন চুলাটি অফ করে এগুলোকে একটি পাত্রে ট্রান্সফার করে নিব। তো ভাজা তিল্লিগুলি ট্রান্সফার করে নেওয়ার পর একটি পাত্রে তেল গরম করে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ পেঁয়াজ বাটা। আপনারা চাইলে পেঁয়াজ কেটেও দিতে পারেন। তো একটু গ্রেভি টাইপের হবে, এজন্য আমি পেঁয়াজটি বেটেই দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব লবণ, হলুদ, মরিচ গুঁড়া, জিরা গুঁড়া এবং ধনিয়া গুঁড়া খুবই সামান্য পরিমাণে, শুধুমাত্র এই পেঁয়াজটির জন্য, কেননা তিল্লির জন্য তো আমি অলরেডি আগেই দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দিব একটি মশলার পেস্ট। এটার লিঙ্ক আপনারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, এটা আমি ঘরে তৈরি করেছি। তো এখন এগুলোকে নেড়ে চেড়ে খুব ভালো মতো মিক্সড করে ভেজে নিব যতক্ষণ না পেঁয়াজটি খুব ভালো করে ভুনা হয়ে আসছে এবং তেলটি উপরে উঠে আসছে। তো এই যে দেখুন, পেঁয়াজের উপরে তেলটি উপরে উঠে এসেছে। এটি করতে আমার প্রায় 4 থেকে 5 মিনিটের মতো সময় লেগেছে। এ পর্যায়ে আমরা দিয়ে দিব যে আমরা তিল্লিগুলো ভেজে রেখেছিলাম সেগুলো, এবং আঁচ বাড়িয়ে এগুলোকে আবার 2-3 মিনিটের মতো পেঁয়াজের সাথে একত্রে একসাথে ভেজে নিব।
তো আমার এগুলোকে ভেজে নেওয়া শেষ। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ফুটন্ত গরম পানি মোটামুটি সিদ্ধ হওয়ার জন্য। যেহেতু এটি আমি ভুনা করব তো খুব বেশি পানি দিব না, কেননা এটি জাস্ট ডুবে থাকবে, সিদ্ধ হয়ে আসবে এবং খুবই হালকা গায়ে গায়ে পানি লেগে থাকবে, এরকম ধরনের পানি দিব। আশা রাখি দেখেই বুঝতে পারছেন। তো এ পর্যায়ে আমরা চুলার আঁচটি লো টু মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এগুলো সিদ্ধ হতে দিব প্রায় 20 মিনিটের জন্য। তো আমার 20 মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ঢাকনাটি খুলি, দেখুন তেলটি উপরেও উঠে এসেছে। তো এ পর্যায়ে আমরা এখানে 4-5টি প্রায় কাঁচামরিচ দিয়ে দিব। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন। এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আর 1 মিনিটের জন্য। তো 1 মিনিট হয়েও গিয়েছে এবং আমার রান্নাটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। তো আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তো আমার চ্যানেলটিকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।